মেগাস্টার Shakib Khanকে নিয়ে চরম নোংরা ব্যবসা, চরম নোংরা ব্যবসা যাকে বলা যেতে পারে, সেটা নিয়ে আমরা এখন কথা বলবো, সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, তাণ্ডবের লেটেস্ট নিউজ দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত বলা উচিত এই জিনিসটা না খুব খারাপ হচ্ছে, মানে অ্যাকচুয়ালিতে খুবই খুবই খারাপ হচ্ছে। সেটা হচ্ছে কিছু কিছু হল চরম নোংরা ব্যবসা শুরু করেছে মেগাস্টার Shakib Khanকে নিয়ে, বলছি সেই জায়গাগুলো। রোস্ট শাকিব হেটার্সের পক্ষ থেকে একটা পোস্ট আসে, যেটা আমার খুব খারাপ লেগেছে এই পোস্টটা দেখার পরে। কেন করছো বাবা, 100 কোটি টাকা তুলতে দিচ্ছ না, 100 কোটি টাকা হতে দিচ্ছ না, প্রডিউসার কী করে জানাবে 100 কোটি টাকা? আর হলে তো ভালো রে ভাই, বাংলাদেশের ইন্ডাস্ট্রি তো গ্রোথ হবে। আরে ভাই লুটে পুটে খাচ্ছে শাকিব খানকে, কেন ব্যবসা দেয় না শাকিব খান? দাপিয়ে ব্যবসা দেয়, তারপরেও এরকম কেন করে এরা? মানে এরকম চিন্দিগিরি করে কেন? ব্ল্যাকে টিকিট বিক্রি করছে, এই কয়েকদিন আগে দেখলাম, আবার একটা দেখলাম বিভিন্ন হলের, আমি নাম করতে চাই না, বিভিন্ন হলের এতে টিকিট বিক্রি করছে, কেউ লাল জামা পরে, কেউ সাদা জামা পরে, মানে সেগুলো ব্ল্যাকে এবং বড় বড় দামে। দেখো এখানে লেখা হয়েছে, গত ঈদুল ফিতরে 120টি সিনেমা হলে রিলিজ হয়েছিল বরবাদ। রিলিজ হওয়া সকল সিঙ্গেল স্ক্রিনগুলোতে অ্যাভারেজ টিকিটের দাম ছিল মফস্বল হলগুলোতে 100 থেকে 150 টাকা মধ্যে। কিন্তু এবার সেই হলগুলোতে তাণ্ডব রিলিজ হয়েছে, কিন্তু টিকিটের দাম বাড়তি, 200-250 টাকা করে এক একটা টিকিট বিক্রি হচ্ছে। আর ব্ল্যাকে তো 300, 400, 500 অবধি বিক্রি করা হচ্ছে। সাকিবের সিনেমা চলে, মানুষ দেখতে যায়, এই সুযোগে সিনেমা হলে টিকিটের দাম তারা বেশি করে নিচ্ছে। কিন্তু যখন প্রযোজককে লাভের টাকা দেওয়ার কথা আসে, তখন শুরু হয় এদের নাটক। জোত চোর এসব হল মালিকদের কারণে বরবাদ মিনিমাম 6-7 কোটি টাকার হিসেব হল থেকে পায় নাই। শুধু 6-7 কোটি, হয়তো আরও বেশি, হয়তো আরও 10-12 কোটি টাকা। আমরা তো জানি না কোন হলে কখন কীভাবে চলছে। ই টিকিটের ব্যবস্থা হওয়া এখন প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে ই টিকিট হতে হবে, এইটা কোথাও গিয়ে দরকারি এখন, ঠিক আছে। বাংলাদেশে ই টিকিটিং প্রচণ্ডভাবে জরুরি। আমাদের এখানে একটা বুক মাই শো বলে একটা অ্যাপ আছে, এরকম একটা জিনিসপত্র অ্যাপ বা এরকম কিছু একটা তৈরি করতে হবে, এতটাই স্বচ্ছভাবে তৈরি করতে হবে যাতে ই টিকিটিংয়ের ব্যবস্থা হয়, কোনোভাবে যাতে জালিয়াতি না করা যায়। কারণ এই যে টাকা টিকিট ব্ল্যাক হচ্ছে, এটা একটা সময় অবধি মনে করতাম ও হো কী ক্রেজ, মেগাস্টার Shakib Khan বলে এটা হয়। আরে সত্যি কথা, সেটা তো মানছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম করলে তো বাংলা চলচ্চিত্র গ্রো করবে না, তাই না? এরকম করলে 100 কোটি টাকা হবে কী করে? 100 কোটি টাকা তো করতে গেলে তাড়াতাড়ি সেটাকে এ করতে হবে। মাল্টিপ্লেক্সে এত ভালো ব্যবসা করছে, এত সুন্দরভাবে এ করছে, ই টিকিটিংয়ের ব্যবস্থা থাকলে গোটা বাংলাদেশের চিত্রটাকেই ট্র্যাক করা যাবে, এটা কেন বুঝছো না, তাই না? এবং তাহলে খুব ইজিলি মানে 100 কোটি টাকাটা বলেও দেওয়া যাবে আরামসে, একদম অফিসিয়াল ফিগার আসবে। কেন এইসব এই নোংরামিগুলো কেন হবে? আর এরকম নোংরা ব্যবসায়ী বা কেন শাকিব খানকে নিয়ে হবে? শাকিব খান তো এমনিও ব্যবসায় মানে টাকা দিয়ে দিয়ে মালা মাল করে দিচ্ছে একদম তোমাদের, তারপরেও এরকম নোংরামি কেন, কিসের জন্যে ভাই? আমার তো তাই মানে আমার এটা একদমই পছন্দের নয়, এবং এই জিনিসটাকে আমি ঘোরতর তীব্র নিন্দা জানাচ্ছি আর কি। একদমই খুবই খুবই খারাপ একটা নিন্দনীয় একটা বিষয় আর কি। এরকমভাবে মানে শুধু ব্ল্যাক হওয়াটাও না, এরকম দুমদাম শাকিব খানের সিনেমা এলে টাকা বাড়িয়ে দেওয়া হচ্ছে, হচ্ছে কেন? কম টাকা রাখো, তাহলে বেশি মানুষ দেখতে যেতে পারবে। যত বেশি মানুষ দেখতে যাবে তত ফুটফলস বাড়বে, মানে তত বেশি মানুষের সমাগম বাড়বে, বারবার মানুষ দেখতে যাবে। এই করেই তো রিপিট অডিয়েন্সেই তো সিনেমা আরও বেশি ইন্ডাস্ট্রি হিট হয়। শাকিব খান তো আর এখন হিট সুপারহিট দেয় না, শাকিব খান তো এখন যাই দেয় শুধু ইন্ডাস্ট্রি হিট দেয়। বরবাদ ইন্ডাস্ট্রি হিট হয়েছে, তাণ্ডবও ইন্ডাস্ট্রি হিট হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।